আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গজ কাপড় দিয়ে কিছু ডিজাইন জামা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই জামাটা দেখেন কি সুন্দর করে তৈরি করেছি আমি। এই দেখেন একটা ফিতে দিছি, ফিতেটা সুন্দর দেখানোর জন্য দুই পাশে কুচি দিছি। দেখেন দুটো ফুল বানাই দিছি কি সুন্দর করে। ফিতেটা জাস্ট শো, এটা দিয়ে ছোট বড় করা যাবে না। নিচে কাপড় লাগিয়ে তার উপরে আবার লেস বসাইয়ে দিছি। দেখেন জামাটা কত সুন্দর লাগছে, পরলে আর অনেক সুন্দর লাগবে। এই দেখেন হাতায় একটা ডিজাইন করেছি। পিছনে দেখেন শুধু গলাটায় পাইপিং দিছি, আর আমি কোনো ডিজাইন দেইনি পিছনে, সামনে ডিজাইন রেখেছি। দেখেন পিছনের পাটটা একদম সিম্পল। ওই জামাটার সাথে ম্যাচিং করে এই দেখেন প্যান্টটা দেখেন আমি কত সুন্দর করে ডিজাইন করে বানাইছি। এই জামাটার এই প্যান্টটা একটা 10 বছরের বাচ্চার। এবার ওর আম্মুর জন্য একটা জামা বানাইছি সেম ডিজাইন করেই, সেটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এটা ওর আম্মুর জন্য। সামনে আমি ডিজাইনটা এইভাবে করেছি, নিচে একটু লেস লাগাই দিছি। এই দেখেন নিচে ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এই দেখেন এগুলো আমি সেলাই করে এঁটে দিছি যাতে উঁচু হয়ে না যায়। দেখেন পুঁথি বসাই দিছি উপরে। এক বড় জামা তো একবারে ক্যামেরায় আসছে না, তাই আপনাদের ভাঁজ করে করে দেখাই দিছি। দেখেন হাতাটায় হালকা ডিজাইন করেছি। ওর আম্মু হচ্ছে বলছে যে বেশি ভারী ডিজাইন পছন্দ না, তাই হালকা করে ডিজাইন করেছি। একটু হেলদি মানুষ তো, সেজন্যে অনেক বডি চওড়া। এই দেখেন বাচ্চাটা যেভাবে করেছি মায়েরটারও ঠিক গলাটা সেইভাবেই করেছি, পিছনে কোনো ডিজাইন দেইনি, একদম সিম্পল। সম্পূর্ণ কাজটা আমি সামনের দিকে রাখার চেষ্টা করেছি। এবার ওর আম্মুর প্যান্ট, বেশি একটা ডিজাইন করিনি আমি, প্যান্টটা হালকা ডিজাইন দিছি, কারণ বলছি তো যে উনি বেশি একটা ভারী ডিজাইন পছন্দ করে না, উনি অনেক হেলদি তো, তাই এই প্যান্টটা আবার এখানে একটা আমি পটি লাগাই দিছি, না হয় উনি পরতে অসুবিধে হবে ওনার।
এই দেখেন হচ্ছে ওই দুইটা মা মেয়ের দুইটা জামার সাথে এই জামাটা, ওই ওয়ান পিসটা ওর আম্মু দিয়েছে বানানোর জন্যে। দেখেন এটাও আপনাদের দেখাই দিচ্ছি সেলাইটা কীরকম হয়েছে তার জন্যে। এটা কোনো ডিজাইন নেই, এটা ডিজাইন এমনিই করা ছিল। এই দেখেন আর একটা ডিজাইন, পাইপিং দিয়ে গলা থেকে একদম নিচ পর্যন্ত আনিছে। দেখেন এই গলাটা, এই মাজার কাপড়টা দেখেন ফিতে দিয়ে চিকন করে হচ্ছে বাঁধার জন্য দিয়েছে এই ফিতেটা। এখানে একটা ফুল বানিয়ে দেয়া যাবে। এটা একটু ফ্রকের মতো করেছি। এই দেখেন নিচে কুচি দিছি, একটু বড় করে কুচিটা একটু চওড়া করে দিছি, একটু বড় মানুষ তো দেখতে সুন্দর লাগবে। বুকে কোমরে যেরকম ডিজাইন করেছি ফিতে দিয়ে, এখানেও হাতাটা এরকম সেম ডিজাইন। দেখেন এই যে ফিতে টান দিয়ে একটু ছোট করে ফুলের মতো করে দিলে অনেক সুন্দর লাগবে এই হাতাটা। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে বানিয়ে বাচ্চাদের পরাবেন, খুব সুন্দর লাগবে। এটার সাথে দেখেন সাদা কালারের প্যান্ট। এই প্যান্টটা আমি হচ্ছে প্যান্ট কাটিংয়ের প্যান্ট বানাইছি। জামাটা যেহেতু হালকা সাদা দিছি সেজন্য প্যান্টটা পুরো সাদা। এটা দেখেন একটা বাচ্চার ছোট্ট একটা ফ্রক, সামনে চিরে বোতাম লাগাই দিছি, দেখতে কত সুন্দর লাগছে দেখেন। বাচ্চাদের পরালে খুবই সুন্দর লাগবে এই ফ্রকটা। 5টা বোতাম দিছি আমি। এখানে পাইপিং দিছি, হাতা ম্যাগি হাতা দিছি। কুচিগুলো একটু বড় করে দিছি সেজন্য দেখতে বেশি সুন্দর লাগছে। এই দেখেন আমব্রেলা কাটিংয়ের ফ্রক, এই ফ্রকটা অসম্ভব সুন্দর, বাচ্চাদের পরালে একদম মনে হচ্ছে প্রজাপতির মতো লাগবে। এই হাতাটাও আমব্রেলা কাটিংয়ের হাতা করেছি আমি। এই দেখেন এই হাতা দুইটার জন্য জামাটা বেশি সুন্দর, মনে হচ্ছে একদম প্রজাপতির মতো।
1.5 বছরের বাচ্চার খুব সুন্দর লাগবে পরালে। এটা 1.5 বছরের বাচ্চার মাপে বানানো। দুটো ফিতে দিয়ে দিছি। আর আমি পিছনে চেন দিছি, কারণ বাচ্চাদের তো পরাতে অসুবিধে হতে পারে, সেজন্য পিছনে চেন দিয়ে দিছি।